সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ভালোবাসায় ভরা welcome. তো চলো শুরু করে দিই আজকের blog. তো দেখো আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম বাগানে আর দিয়ে নিচ্ছি গাছ কটাতে জল। আর দেখেছো গোলাপটা কি সুন্দর লাগছে। আসলে কি বলতো, আমরা তো গোলাপ বেশ বড় বড় দেখে অভ্যস্ত, তো এই ছোট্ট ছোট্ট পুচকি পুচকি গোলাপগুলো না দারুণ কিউট জানো তো, একদম মানে দেখতে এত সুন্দর লাগে কি বলবো। আর এদিকে তো দেখলে একটা ধুতুরা সুন্দরী হয়েছে। তো যাই হোক, বাগানের গাছগুলোকে জল দিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে আর করে নিচ্ছি গরম গরম চা। আর জানো তো, এই সত্যি বলছি, বাগান থেকে ঘুরে আসার পর না মানে অন্য কাজ করব কি মনটা খালি মনে হয় না আগে গরম গরম চা খেয়ে একদম শরীরটা তরতাজা করে নিই, তারপর কাজে হাত দেবো। আর এদিকে জানো তো, আমি না রাতেই বাসনগুলো মানে বাসনপত্রগুলো যেগুলো রাতের খাওয়ার বাসন বলো, গ্যাস ওভেনটা বলো, কাউন্টার টপটা বলো, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যাতে ওই সকালে এসে আমাকে আর রান্নাঘরের কাজে হাত না দিতে হয়। মানে ঘুম থেকে উঠে এসে যদি তুমি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখো না, মনটা সত্যি বলছি অনেকটা ভালো হয়ে যায়। তো এদিকে তো দেখলেই বাসনের ঝুড়ি, তো আমি ওই বেসিন থেকে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এসে ওইখানে উপর করে রেখে দিই জল ঝরে যাওয়ার জন্য। সকালের গরম গরম চা খেয়ে নিয়ে এনার্জি ডাবল করে নিয়ে কোমর বেঁধে লেগে পড়েছি সংসারের সমস্ত কাজে। তো দেখো চলে এসেছি এই ঘরে আর পরিষ্কার করে নিচ্ছি আজকের এই ঘরের বিছানাটা। আর কি বলতো, সকালবেলা উঠে না জানলাটা খুলেছি জানো তো, দেখছি না প্রচণ্ড কনকনে ঠান্ডা হাওয়া আসছে, তাই জন্য আবার পর্দা টেনে দিয়েছি। তো ভাবছি এখন আর জানলা পাল্লা খুলবো না, ওই খুলবো ধরো ওই দশটা সাড়ে দশটা নাগাদ, তবু একটুখানি এই ঠান্ডা হাওয়াটা একটু কমবে, তখন এই জানলা টাল্লাগুলো আবার ভালোভাবে খুলে দেবো, মানে পর্দাটা সরিয়ে দেবো, তো জানলাটা খোলাই আছে। আর দেখছো মেয়ের এই টেডিটা এবার এই ঘরে থাকবে আজ থেকে, কারণ মেয়ে আর ও ঘরে রাখতে দিচ্ছে না টেডিটা, জানি না কেন ওর ওই টেডিটা দেখলে নাকি এখন আবার ভয় করছে। তো যে টেডিটা ওর কাছে সবসময় থাকতো, যেটাকে জড়িয়ে ধরে নিয়ে ও শুতো, তো জানি না কেন ওই টেডিটাকে দেখে হঠাৎ ওর ভয় লাগছে। আর বিছানাটা ভালোভাবে পরিপাটি করে গুছিয়ে নেওয়ার পর চলে এসেছি এইখানে, মানে এই আলমারিটা একটু ভালোভাবে মোছামুছি করে নিচ্ছি, একটু সুইচ বোর্ডগুলো। আসলে কি বলতো, যতই এখন শীতকাল মাকড়সায় ঝুলনা ফেললে কি হবে, ধুলোর একটা আস্তরণ তো পড়েই থাকে। আর এদিকে দরজাটাও পরিষ্কার করে নিচ্ছি, আর ওই দিক দিয়ে গিয়ে না জানলাগুলোও মুছে মাছে নিয়েছিলাম। তো বলতে পারো এক এক দিন করে না এক একটা ঘর ধরি, আর সেই ঘরটাকে ভালোভাবে মুছে মানে পরিষ্কার করে ফেলি। একদিন ধরো এই ঘরটা করলাম, একদিন ওই ঘরটা, একদিন ডাইনিংটা, একদিন ওপরটা, মানে এইভাবে ওপরের ঘরগুলো মানে এইভাবে মানে পরিষ্কার করতে থাকি। আর সত্যি বলতে কি, একদিনে যদি আমি সমস্ত পুরো বাড়ির ফার্নিচার পরিষ্কার করতে চাই না, তাহলে আমার কোনো কাজই হবে না, শুধু ওই ফার্নিচার পরিষ্কার আর ঘর পরিষ্কারই হবে। কারণ জিনিস তো ঘরে নেহাত কম নেই। যাই হোক, তো এদিকে দেখো ওই ঘরটা পরিষ্কার করে আসার পর চলে এসেছি এইখানে, মানে এই ঘরে, এই ঘরের বিছানাটাও তুলে নিচ্ছি। আর যেহেতু মেয়েটা পড়তে বসবে ওই জন্য বলতে পারো একটু তাড়াতাড়ি করে করছি। আর যখন ওই ঘরে আমি গেলাম তখন ওকে কত ডাকলাম, তখন কিন্তু ঘুম থেকে উঠলো না। আর যেই দেখলো আমি মানে ওই ঘরে চলে গেছি, কাজে হাত দিয়ে দিয়েছি, তখনই ঘুম থেকে উঠেছে। তো ওই ফ্রেশ হতে ঢুকেছে বাথরুমে, তো তখনই আমি এই ঘরের বিছানাটা মানে গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো ও চলেও এসেছে, আর ওকে একটু খাওয়া দাওয়াও করিয়ে দিয়েছি, দিয়ে বসে গেছে পড়তে। আর আমি এদিকে ঘরের কাজগুলো এক এক করে সেরে নিচ্ছি। আজকে জানো তো রান্নার দিকের কাজটা না অনেকটাই কম আছে, কারণ মনের বাপি অনেকটা সকালে বেরিয়ে পড়েছে, তাই ওকে ওর টিফিনটা প্যাক করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমরা ওই মুড়ি টুড়ি বা মুড়ি ছাতু খেয়ে নেবো, তো আজকের ওই টিফিনটাও আর করবো না, মানে রুটি রুটির দিকে গেলাম না। আর আজকে দুপুরের রান্নাটারও জানো তো অতটা চাপ নেই, কারণ আজকে মন আর মনের বাপির বলতে পারো অন্য একটা জায়গায় নিমন্ত্রণ আছে, তো ওই আমি আর মা দুজনে মিলেই খাওয়া দাওয়া করব। তো আমি আর মা খেলে কি বা রান্নার দিকে যাব আমি তো ভেবেই পাচ্ছি না দুজনের জন্য কি রান্না করব। আসলে কি বলো তো, ঘরের মানে পুরুষ মানুষ বলো বা বাচ্চা বলো যদি না খায় না তখন আর মানে মনেই হয় না যে কিছু রান্না করি, মানে নিজেদের জন্য আর কিছুই করতে ইচ্ছা করে না, মনে হয় ওই যা ঘরে আছে খেয়ে আজকের দিনটা তো চালিয়ে নিই। তো এরকম আমার মনে হয় অনেকের বাড়িতেই এটা হয়। সত্যি বলতে কি নিজের জন্য না আর আলাদা করে কিছু করতে ইচ্ছা করে না, মনে হয় ওই আমরা যা হোক কিছু খেয়ে আজকের দিনটা কাটিয়ে দেবো। তো যাই হোক দেখা যাক মানে কি রান্না করি আজকে দুপুরে। তো এখনও কিছু কিছুই ঠিক করে উঠতে পারিনি যে আমি আর মা দুজনে মিলে কি খাবো আজকে। তো ওই আজকে তো শনিবার, আজকেই নিরামিষই হবে, মানে যাই হোক নিরামিষের কিছু তরকারি আছে, তবে ফ্রিজে জানো তো পনির আছে, তো ভাবছি এই পনিরটা দিয়ে আজকে না একটু মানে কোনো তরকারি করে ফেলবো। তো দেখো এদিকে চলে এসেছি ঘরদোরগুলো মোছামুছি করে ছাদে। আর ছাদে এসে দেখছি না এই ফুল কটা মা তুলতে মনে হয় ভুলে গেছেন, তো ভাবলাম আমি তাহলে তুলে দিই। আর জানো ছাদে এসেছি আর আমার সাথে চলে এসেছে লুচি, মানে আমি যখন ঘরদোরটা মোছামুছি করছি ও তখনই কিন্তু চলে এসেছে মায়ের সাথে। এসে ওই আমি ঘর মুছছিলাম বলে মা আর ঘরের মধ্যে ওকে নিয়ে আসেনি, তো বাইরেটাই নিয়ে দাঁড়িয়েছিল। তারপরে ঘরটা শুকিয়ে যাওয়ার পর ওকে আবার নিয়ে এসেছে ঘরে। আর আমি ছাদে এসেছি, আমার সাথে সাথে ছাদে চলে এসেছি জানো। আর ওকে না এই যে দেখছো গলায় বেলটা, এই বেলটা ছাড়া ওকে আর একদম রাখা যায় না, মানে এত ছুটোছুটি করে কোথায় কোথায় যে ঢুকে পড়ে তার কোনো ঠিক নেই। আর মানে ও দেখলে তো এত ছুটেছে রাস মানে ছাদের মধ্যে গিয়ে এত ছোটাছুটি করেছে, মানে লাস্টে হাঁপিয়ে গেছে, বসে বসে হাঁপাচ্ছে। আর এদিকে নিচে চলে এসেছি, আর ওই যে বললাম না মানে ফ্রিজে একটু পনির ছিল, তো ওই পনিরটাই ভাবছি তরকারি করে নেবো, মানে ওই ক্যাপসিকাম টমেটো এইসব দিয়ে আর কি। জানো তো একটা গ্রেভি মতো তরকারি করলে না বেশ দারুণ লাগে খেতে, মানে অনেক কিছুই দিতে হয় এর মধ্যে আরও মশলা। তো অনেক কিছু বলতে আমি তো জানোই খুবই সিম্পলভাবে সমস্ত কিছু রান্না করার চেষ্টা করি, বেশি হাবিজাবি মশলা আমি দিই না কোনো রান্নাতেই না। তো এদিকে ক্যাপসিকাম আর টমেটোটা একটুখানি তেলের মধ্যে হালকা করে ফ্রাই করে নিলাম। তারপর এর মধ্যে জাস্ট দিয়েছিলাম আদা বাটা, আর ওই টমেটোরগুলোর ভিতর থেকে যে পাল্পটা বার করে নিয়েছিলাম না, ওটাই আদার সাথে পেস্ট করে দিয়েছিলাম একটু যাতে গ্রেভিটা ভালো হয়। আর এদিকে দিয়ে নিয়েছিলাম তোমার ওই কাজু বাটা, কিশমিশ বাটা, একটু ওটা আর কি পেস্ট করে দিয়ে দিয়েছিলাম, মানে গ্রেভিটা যাতে ভালো হয় আর টেস্টটা যাতে বেড়ে বেটার আসে। তো এদিকে দেখো বসিয়ে দিয়েছি ওইটা ভালোভাবে কষিয়ে। আর মশলা সত্যি বলতে কিছুই দিইনি, শুধু তো দেখলে নুন দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওই আদার সাথে পেস্ট করে, ব্যাস আর কিচ্ছু না। আর এদিক দিয়ে একটু দিয়ে দিলাম কাসুরি মেথি, আর এক মানে হলুদও দিইনি জানো তো, হলুদও এই তরকারিটা মানে আমি পনিরের তরকারি করলে না চেষ্টা করি হলুদটাকে অ্যাভয়েড করার। আসলে পনির না, পনির টনির মানে এইসব তরকারিগুলো, পনির পোস্ত এইসব তরকারিগুলো না হলুদটা জাস্ট মানে খাটে না জানো তো অতটা, কিন্তু অনেকেই আছে দিয়ে থাকে, কারণ একটুখানি মানে দেখতে সুন্দর লাগবে বলে হয়তো দেয়, কিন্তু আমি দিই না জানো তো। আর যেহেতু টমেটোটা পেস্ট করে দিয়েছি, আর দেখো এমনিই কালার চলে এসেছে, আলাদা করে আমায় আর কিছু হলুদ দিতে হয়নি। আর এদিকে বসিয়ে নিয়েছিলাম একটু ওই কাঁচকলা, পেঁপে আর আলু সিদ্ধ। তো বলতে পারো এটাই হয়ে গেল আজকের আমাদের দুপুরের lunch. আর বসিয়ে নেবো লাস্টে একদম ভাত, তো ভাতটা গরম থাকবে, ওর মধ্যে একটু ঘি ফেলে খেয়ে নেবো ভাবছি। আর দেখো রান্নার পরে যে বাসনপত্রগুলো পড়েছিল এগুলোও ভালোভাবে ধুয়ে মেজে নিলাম। আর কি বলতো, যেহেতু আজকে রান্নার চাপ নেই তাই ভাবলাম যে একটু বসি নিজের সাথে, অনেকই অনেক দিনই তো মানে নিজের সাথে বসা হয় না, নিজেকে নিয়ে কিছু ভাবা হয় না, মানে সব সময় তো সংসারের জন্য ভেবে যাচ্ছি করে যাচ্ছি, নিজেকেও তো একটু সময় দেওয়া দরকার। তাই নিজের আনুষঙ্গিক অনেক কাজ আছে জানো তো, তো সেইগুলো ভাবছি আজকে সমস্তটা কমপ্লিট করে নেবো। তো দেখো এদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। কি বলতো, আমাদের না প্রত্যেকেরই উচিত নিজেকে নিজের সময় দেওয়া, নিজের সাথে নিজে একটু সময় কাটানো, মানে অন্তত পাঁচ মিনিট সারাদিনের মধ্যে। তো এই পাঁচ মিনিটটাই আমরা না সংসারের কাজের ভিতর থেকে বার করে উঠতে পারি না। কিছুই কাজ করার দরকার নেই, শুধুমাত্র পাঁচটা মিনিট যদি আমরা চুপ করে নিজের সাথে বসে থাকি, মানে নিজেকে নিয়ে। আমরা তো অন্য কারোর সাথে বসতে ভালোবাসি, গল্প করতে ভালোবাসি, নিজেকে নিয়ে কখনো বসি পাঁচটা মিনিট? বসি না। আমার মনে হয় এটা আমাদের প্রত্যেকেরই করা উচিত, নিজের সাথে নিজে একটু সময় কাটানোর, মানে বসে এটাই ভাবা যে আমি কি চাই, আমার মানসিকতা কি, আমার বিচার কি, এগুলোও তো আমাদের জানা দরকার। তো এই কাজটাই মনে করো আমরা অনেকেই করি না, মানে আমিও করি না, আমি যখন বলছি তো আমিও এই কাজটা করি না। তো আমার মনে হয় সবসময় আমাদের উচিত নিজের সংসারের কাজের ভিতর থেকে কিছুটা সময় বার করে নেওয়া।
আর এখন তো বলতে পারো আমি নিজেকে অনেকটা আস্তে আস্তে পরিবর্তন করে নেওয়ার চেষ্টা করছি, মানে জানি না কতটা পরিবর্তন করতে পেরেছি। তো আগের মতো আমি এখন কোনো কারোর সাথে তর্কে যাই না। আমার মনে হয় কিছু কিছু ব্যক্তি আছেন, কিছু কিছু পার্সন আছেন এমন যাদের সাথে তর্কে যাওয়া মানে নিজের মাথাটা দেয়ালে ফাটিয়ে দেওয়ার সমান। তাই চেষ্টা করি সেই সব মানুষদের সাথে একদম তর্কে না যাওয়ার, সে যেটা বলছে সঙ্গে সঙ্গে সেটা মেনে নিই, হ্যাঁ ঠিক আছে এটাই বাবা। তো সে যখন বলে যে হাতি আকাশে ওড়ে, আমি তখন তার সাথে একমত হয়েই বলি হ্যাঁ আমি গতকাল হাতিকে আকাশে উড়তে দেখেছি। তো এরকম একটা ব্যাপার। তো দেখো এইদিকে হচ্ছে এটা হচ্ছে আমার দুপুরের lunch. আজকে বলতে পারো আজকে দুপুরের lunch এর জন্য না আমি রুটি করে নিয়েছিলাম। আসলে কি জানো তো, আমি না রুটি খেতে প্রচণ্ড ভালোবাসি, তো ভাবলাম ভাত আর খাবো না, ওই ফ্রিজে একটু আটা মাখা ছিল আর করে নিয়েছিলাম আমার জন্য দুটো রুটি। তো এদিকে lunch সেরে একটু রেস্ট টেস্ট নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে ওই তো জানোই প্রার্থনার কিছু মুহূর্ত আগে। তো ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দিয়েছিলাম আজকের সন্ধ্যার প্রার্থনা। আর কি জানো তো, আমাদের প্রায় প্রত্যেকেরই একটা বয়সের পর না মেন্টালি একটা ম্যাচুরিটি আসে, তো যেটা আসে অনেকের খুব তাড়াতাড়ি অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়ার পর, আর অনেকের আসে অনেকটা দেরিতে, যেরকম আমার অনেকটা দেরিতে এসেছে, অনেকটা দেরির পর আমি বুঝতে পেরেছি জীবনের বাস্তবতাটা। আর এদিকে দেখো মাঠে তখনও বাচ্চারা খেলাধুলা করছে, তো নিচে চলে এসেছি প্রার্থনার পর করে নিয়েছিলাম গরম গরম চা। তো আজকের আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।